সালামু আলাইকুম। Breaking news. একটা কথা ছিল যে আমার ঘর ভাঙে যেবা, আমি বাঁধি তার ঘর। যুগ বদলেছে। এখন আমার ঘরের দিকে তাকায় যে আমি ভাইঙা দেই, গুড়াই দেই, বুলডোজার চালাই দেই, অথবা ধরেন আমার মতের বিরুদ্ধে গেলেও, আমার বিপরীত রাজনৈতিক দলের হলেও তার পরিবার, তার ব্যবসা প্রতিষ্ঠান, যেখানে যা খুশি মব করি। তবে আমরা ভুলে যাই, এই কথাটাই বারবার সবাইকে বলছিলাম যে আপনারও পরিবার আছে, আপনারও বাড়ি আছে, আর আপনি তেমন বিশেষ কেউ না যে আপনার বাড়িঘর প্রোটেকশনের জন্য সরকার নিরাপত্তা বাহিনী দিয়ে সারা বছর রাখবে। আজকে যেই ঘটনা ঘটেছে, ভাইরাল যে মেয়েটা রাফিয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর কার্যনির্বাহী সদস্য উম্মে উসওয়াতুন রাফিয়া, তার বাড়িতে অগ্নিসংযোগ এবং ককটেল বিস্ফোরণের মতন ঘটনা ঘটিয়েছে, আর এটা ঘটিয়েছে আওয়ামী লীগ। আজকে বৃহস্পতিবার ভোরবেলায় তার বাড়িতে এই ঘটনাটি ঘটে। তবে তার দেশের বাড়ি কোথায় আমরা এ সম্পর্কে বিস্তারিত এখনো গণমাধ্যমে আসে নাই। তবে ডাকসুর সাহিত্য এবং সাংস্কৃতিক সম্পাদক মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ তার ফেসবুক পোস্টে জানিয়েছেন, রাফিয়ার গ্রামের বাড়িতে গান পাউডার ব্যবহার করে আগুন দেওয়া হয়েছে এবং ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে একটি গোষ্ঠী, যা তিনি জঙ্গি লীগ হিসাবে উল্লেখ করেছেন। এছাড়া এই ঘটনায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বা পরিবারের সদস্যরা কতটুকু আহত হয়েছে, এ নিয়ে এখনো বিস্তারিত জানা যায়নি। পুলিশ এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তদন্ত শুরু করেছে। রাফিয়া গত পরশুদিন 17 তারিখ সম্ভবত আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই স্মৃতি বিজড়িত বাড়ি ধানমন্ডি 32, সেই 32 যখন একদল স্টুডেন্ট বা জনতা নামধারী তারা এখানে গেলেন এবং কি ঘুরাই দিতে চাইলেন, ভাঙতে দিতে চাইলেন, তখন রাষ্ট্রের পক্ষ থেকে সেনাবাহিনী, পুলিশ, যাদের কাজই হচ্ছে নিরাপত্তা দেওয়া, তারা নিরাপত্তা দিচ্ছিল। কিন্তু এ নিয়ে ডাকসুর এই নেত্রীর ভাইরাল বেশ কিছু বক্তব্য, পুলিশের পোশাক ধরে টানাটানি এবং কি what the fuck, তারপরে হচ্ছেন চোষাচুষি, অনেক ধরনের বক্তব্য দিয়েছিলেন। তো স্বাভাবিকভাবে আপনার বুঝতে হবে যে এগুলা কিন্তু চলমান ঘটনা, এগুলা ঘটবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি বাঁচানোর জন্য হাজার মানুষ না, লাখ মানুষ এখানে দাঁড়াবে। রাষ্ট্র তাকে যুগের পর যুগ তার এই বাড়িকে প্রোটেকশন দিবে, কিন্তু আপনার বাড়িকে প্রোটেকশন দিবে না। আমি 5ই আগস্টের পরবর্তী সময় থেকে একটা কথা সবাইকে বলে আসছি যে ভাই, আপনি আজকে যা করবেন আপনার উপর ফিরে আসবে। আপনি হয়তো ঢাকা শহরের কোনো একটা জায়গায় আপনি খুব সুরক্ষিত, বা পুলিশকে পুলিশ বলেন না, মানুষকে মানুষ বলেন না, কিন্তু আপনি যেই অঞ্চলে বসবাস করেন, আপনার বাবা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, আপনার বিভিন্ন কর্মকাণ্ড যখন সোশ্যাল মিডিয়াতে আসে, আপনার বিভিন্ন বক্তব্য যখন সোশ্যাল মিডিয়াতে চলে আসে, আপনারও কিন্তু এই পরিণতি ভোগ করতে হবে। মানে 2 দিনও হয় নাই, 48 ঘন্টা হয় নাই। কারণ রাফিয়াকে নিয়ে আওয়ামী লীগ এবং তাদের যারা অঙ্গ সংগঠন আছে, তাদের যে ফেসবুক পেজগুলো বা নেতারা, আপনি দেখবেন তাকে ভাইরাল করছে এবং কি তার সম্পর্ক বলা হচ্ছে তার বাড়ি জয় বাংলা করে দেওয়ার জন্য। তো এই ঘটনাগুলা আজকে দেখেন, এই সিচুয়েশনে যদি এরকম হয়, অদূর ভবিষ্যতে এগুলার পরিণতি কোন দিকে যাবে? আপনার হাতে একটু ক্ষমতা আছে, আপনি সেই ক্ষমতাকে প্রয়োগের জন্য একজনের বাড়িঘর ভাঙা দিবেন, জ্বালাই দিবেন, পোড়াই দিবেন, ভাঙতে না দিলে আপনি গালাগালি করবেন, আপনি মব তৈরির চেষ্টা করবেন। তো আপনারও তো আছে। এটা কিন্তু একটা নসিহত বাকিদের জন্য, যাদের ফুটেজ ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ার এই যুগ, সবার জন্য কিন্তু নসিহত। আজকে আপনার হাতে ক্ষমতা, আপনি ব্যবহার করবেন, কালকে আরেকজন করবে। আর মোট কথা হচ্ছে, এই রাষ্ট্রে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, শেখ হাসিনা, তাদের জন্য জীবন দেওয়ার জন্য লাখ লাখ মানুষ আছে যুগে যুগে, কিন্তু আপনার জন্য কয়জন আছে? আপনার বাড়িঘর পাহারা দেওয়ার জন্য পুলিশ, রাষ্ট্র এই দিবে না ভাই, বুঝতে হবে, অনেক ধরনের বিপদ হইতে পারে। আমি মনে করি এই ধরনের প্রতিহিংসা পরায়ণ অ্যাক্টিভিটিস থেকে আপনি নিজেও সরে আসুন, আর যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছেন আপনারাও সরে আসুন। এটা কোনোভাবেই কাম্য না। ভালো থাকুন।